আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইলি মজনু কাব্য কি সার্থক ট্র্যাজেডি? যুক্তিটি আলোচনা করো। ভূমিকা। মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রণয়োপাখ্যান ধারায় দৌলত উজির বাহরাম খাঁ এক অবিস্মরণীয় নাম। লাইলি মজনু কাব্য তার অন্যতম শ্রেষ্ঠ রচনা। মধ্যযুগের বাংলা সাহিত্যের রোমান্টিক প্রণয়োপাখ্যান ধারায় এ কাব্যটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ সংযোজন হিসেবে স্থান পেয়েছে। দুটি মানব হৃদয়ের মর্মস্পর্শী বেদনাময় কাহিনী অবলম্বনে কাব্যটি রচিত। ফার্সি কাব্যের ভাবানুবাদ অবলম্বনে এ কাব্যটি রচনা করলেও কবির স্বাধীন সত্তা হচ্ছে অভিনবত্ব ও স্বতন্ত্র বৈশিষ্ট্য কাব্যটিকে অনন্যতা দান করেছেন। কাব্যরস, লিপিচাতুর্য, ভব্যতা ও শালীনতায় লাইলি মজনু কাব্যের সমকক্ষ কাব্য ষোড়শ শতাব্দীর বাংলা সাহিত্যে বিরল। এ কাব্যটি বাল্যপ্রেমে অভিশপ্ত দুটি বিরোহী হৃদয়ের রক্তক্ষরা বেদনার জমাট অশ্রু। লাইলি মজনু কাব্যটি ট্র্যাজেডি না বিরহের কাব্য? লাইলি মজনু কাব্যের ট্রাজিক ইফেক্ট সম্পর্কে আলোচনা করতে গেলে প্রথমে ট্র্যাজেডির বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা প্রাসঙ্গিক। ট্র্যাজেডিকে বাংলায় বিয়োগান্তক বা বিষাদান্ত কাহিনী বলা হয়। এর পরিণতিতে থাকে বিচ্ছেদ বা বিষাদ। তবে শুধু বিষাদান্ত পরিণতিতে সার্থক ট্র্যাজেডি হয়ে ওঠে না। ট্র্যাজেডির রস সৃষ্টি করতে হলে কতগুলো বৈশিষ্ট্য কাহিনীতে থাকা বাঞ্ছনীয়। ট্র্যাজেডির বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করতে গিয়ে অ্যারিস্টটল বলেন, সুতরাং রঙ্গমঞ্চে নায়ক নায়িকার গতিমান জীবন কাহিনীর দৃশ্য পরস্পরা উপস্থিত করত, যে রচনার কাহিনী রস দর্শক বা পাঠক হৃদয়ে উদ্রিক্ত ভীতি ও করুণা প্রশমন করে, তার মনে করুণ রসের আনন্দ সৃষ্টি করে, তাই ট্র্যাজেডি। সত্যিকার ট্র্যাজেডি ট্র্যাজিক সত্যিকার ট্র্যাজিক রস সৃষ্টি হয় তখনই যখন কাহিনীতে যখন কোনো জীবন ক্রিয়ামান হয়ে ঘটনার ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে রূপা রূপায়িত হয়। নাটকীয় ঘটনাবস্তু সুগভীর ও পূর্ণ বলয়িত আকারে প্রস্ফুট প্রস্ফুট হয়। ভাবগৌরবে শব্দ সম্পদে কাহিনীর বাইরের প্রসাধন সংশোধিত হয়। সর্বোপরি ট্র্যাজেডিতে নায়ক নায়িকা জীবনে সংগ্রাম করেও শেষ পর্যন্ত পরাজিত হয়। সে শোচনীয় পরিণতি দেখে পাঠক আত্মহাহাকারে কেঁপে ওঠে। তবে নিছক মৃত্যু ট্র্যাজেডি নয় বা আনহ্যাপি এন্ডিং থাকলেই ট্র্যাজেডি হবে না। একটি বিশেষ রীতিতে তাকে প্রথিত করতে হবে, রূপায়িত করতে হবে। নির্ধারিত কলারীতিতে যদি বাধা না থাকে তবে তা করুণ রসের বিষয় হলেও ট্র্যাজেডি হবে না। আমরা দু ধরনের ট্র্যাজেডির কথা জানি, যথা গ্রিক ট্র্যাজেডি ও শেক্সপিয়রীয় ট্র্যাজেডি। গ্রিক ট্র্যাজেডিতে বিরূপ দৈব বিড়ম্বিত ভাগ্যের সাথে মানবের সংগ্রাম এবং তজ্জনিত কারণে মানব জীবনের বিপর্যয়ের বেদনাবিধুর কাহিনী। অপরদিকে শেক্সপিয়ারীয় ট্র্যাজেডিতে নিয়তি নয়, মানুষের চারিত্রিক দোষত্রুটি বা দুর্বলতাকে কেন্দ্র করে জীবনের বিপর্যয় ঘনিয়ে তোলা এবং পরিণামে তার শিকারে পরিণত হয়ে মৃত্যু অথবা চিরবিচ্ছেদের করুণ রস সৃষ্টি করা। ট্র্যাজেডির এসব বৈশিষ্ট্যের আলোকে দেখা যাক লাইলি মজনু কাব্য যথার্থ ট্র্যাজেডি কি না। লাইলি মজনু কাব্যের সম্পদ হচ্ছে সম্পাদকীয় সম্পাদকীয় ভূমিকায় ডক্টর আহমেদ শরীফ কাব্যটির ছয়টি যুগদুর্লভ গুণের মধ্যে অন্যতম একটি হল এর ট্র্যাজেডিক গুণ। কিন্তু ডক্টর ওয়াকিল আহমদ একে ট্র্যাজেডি হিসেবে মানতে রাজি নয়। তিনি এটিকে বিরহের কাব্য বলে অভিহিত করেছেন। লাইলি মজনু এটি আখ্যান কাব্য একটি আখ্যান কাব্য। আমরা জানি আখ্যান কাব্যে ট্র্যাজিক ইফেক্ট থাকতে পারে, কিন্তু তা কখনো ট্র্যাজেডি হয় না। উপরিউক্ত আলোচনার বিচারে লাইলি মজনুকে যথার্থ ট্র্যাজেডি বলা যায় না, কেননা ট্র্যাজেডির প্রধান শতদন্ত এর কাহিনীতে অনুপস্থিত। এ কাব্যের নায়ক বা নায়িকা অন্তর্দ্বন্দ্বের পরাভূত হয়নি। এ কাব্যের কাহিনীতে প্রেমিকেই মুখ্য ভূমিকায় দেখা যায়। প্রেম এখানে একমুখী। প্রেমে ব্যর্থ হয়ে নায়ক নায়িকা কেঁদে কেটে জীবন পার করেছে। প্রেমকে প্রতিষ্ঠা করার জন্য কোনো সংগ্রাম তাদের মধ্যে দেখা যায় না। নায়ক নায়িকার প্রেমে বিশ্বাস আছে, নিষ্ঠা আছে, অবিচলতা আছে, কিন্তু ক্রিয়া প্রতিক্রিয়ার কোনো আলোড়ন নেই। তারা অনায়াসে বলতে পারে, যাবৎ জীবন প্রেম না করিব ভঙ্গ, প্রেমের অনলে তনু করিমু পতঙ্গ। কিন্তু সে প্রেমকে বাঁচিয়ে রাখার কোনো প্রচেষ্টা তাদের মধ্যে দেখা যায় না। কাব্যের নায়ক চরিত্র মজনু, কিন্তু তার মধ্যে নায়কোচিত কোনো গুণাবলী নেই, কারণ সে কোনো সংগ্রামে অবতীর্ণ হয়নি। নিয়তির বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে নিরন্তর সংগ্রাম শেষে পরাজয় বরণ করলেই ট্র্যাজেডির রস সৃষ্টি হয়। কিন্তু মজনু কখনোই তার প্রেমকে রক্ষা করতে সংগ্রাম করেনি। আত্মত্যাগ করেছে, কিন্তু প্রেম প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেনি। লাইলির বিরহে হাহাকার করেছে, পাগল হয়ে বনে জঙ্গলে ঘুরে বেরিয়েছে, কিন্তু প্রেমকে কাছে রাখার জন্য কোনো কাজ করেনি। মজনুর এই আত্মসমর্পণ পাঠ পাঠকে সমবেদিত করে না, শ্রদ্ধা জায়গা শ্রদ্ধা জাগায় না। পাঠকের মনে জাগে ব্যর্থ উন্মাদ এক কাপুরুষের প্রতি করুণা, কারণ তার মধ্যে সুফারিং আছে, ডোনিং নেই। অর্থাৎ ট্রাজিক রস সৃষ্টির প্রধান শর্তই সে পূরণ করেনি, ফলে একটি বিয়োগান্তক কাব্যে পরিণত হয়েছে, যথার্থ ট্র্যাজেডি হয়ে ওঠেনি। মজনুর তুলনায় লাইলির চরিত্র সক্রিয়। সে মজনুর মতো হাহাকার করে জীবন পার করেনি। প্রেমকে সে আগলে রাখার চেষ্টা করেছে, আত্মসুখ, প্রলোভন, প্রবঞ্চনা দিয়ে তাকে কলুষিত করেনি। কিন্তু দুঃখভোগের তুলনায় সে যথেষ্ট সক্রিয় নয়। মাত্র দুই জায়গায় তার সক্রিয়তা লক্ষ্যযোগ্য। এক নম্বর হচ্ছে বিবাহ বাসরে স্বামীকে পদাঘাত, দুই নম্বর হচ্ছে শ্যাম দেশে যাত্রাকালে নজদ বলে মজনুর সাথে সাক্ষাৎ করে তাকে বিয়ের প্রস্তাব দেওয়া।
তার এই স্বকীয়তা কাব্যে ট্র্যাজেডিক রস সৃষ্টি করতে পারেনি, কারণ তার মধ্যে কোনো দ্বন্দ্বের অন্তর্দাহ ও মর্মজ্বালা আমরা লক্ষ্য করি না। নজদ বলে মজনু তাকে প্রত্যাখ্যান করলে সে ভেঙে পড়ে, বেদনাহত হয়। তার জন্য আমাদের হৃদয় আর্ত হয় বটে, কিন্তু শ্রদ্ধা জাগায় না। বস্তুত নায়কের দুর্বল ভূমিকা কাব্যটিকে ট্র্যাজেডি হতে দেয়নি, কারণ তার মধ্যে কোনো সংগ্রাম নেই, জীবনযুদ্ধের মহত্ব নেই, তাই এটি বিরহের কাব্য হয়েছে, সার্থক ট্র্যাজেডি হতে পারেনি। উপসংহার। পরিশেষে বলা যায় যে লাইলি মজনু কাব্যটি বিয়োগান্তক হলে দ্বন্দ্ব সংঘাত ও জীবন সংগ্রামের দৃঢ় প্রত্যয়ের অভাবে কাব্যটি বিরহ কাব্যে পরিণত হয়েছে, পরিপূর্ণ ট্র্যাজেডি হয়ে উঠতে পারেনি। তাই এ কাব্যটিকে ট্র্যাজেডি না বলে করুণ রসের কাব্য বলাই যুক্তিসঙ্গত।